দেখো বন্ধুরা, তোমরা তো জানোই কিছুদিন আগে, কিছুদিন বলতে দুই দিন আগে আমরা এই যে কুয়াকাটা গেছিলাম। তো সেখান থেকে কি কি কিনে এনেছি সেগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করব। মিহিকারা তো অনেক খেলনা কিনেছে এবং চকলেট কিনেছে আর অনেক মজা করেছে। তো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, শুধু কিছু কিছু শর্ট ভিডিও দিয়েছি। তো আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। মাম্মা, এই যে তোমার বন্ধুদের সাথে তোমাদের খেলনাগুলো শেয়ার করো।
হ্যাঁ হ্যাঁ
তোমরা কুয়াকাটা থেকে কি কি এনেছো? এটা কি এনেছো?
হ্যাঁ। কি এটা যত।
এটা কি? এই যে এটা হচ্ছে ডক্টর সেট। ডক্টর সেট আর কি আছে? ওই যে ওটা কানে নাও, যেটাতে হার্টবিট মাপো ওটা কানে নাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আবার বাবা।
হ্যাঁ, ডক্টর সেটে কি কি আছে দেখাও তো বন্ধুদেরকে। এই যে এদিকে ওষুধ আছে, ট্যাবলেট, তারপরে ইঞ্জেকশন কই? এই যে ইঞ্জেকশন আছে, এই যে এটাতে ইঞ্জেকশন দেয়। কিভাবে ইঞ্জেকশন দিতে হয়? যে এভাবে এভাবে জ্বর আসলে এভাবে ইঞ্জেকশন দিতে হয়। তারপরে এই যে ফার্স্ট এইড বক্স আছে, অনেক কিছু আছে, তাই না মা? তারপরে যে থার্মোমিটার আছে জ্বর মাপার, সব ধরনের সব কিছু আছে, সিজার আছে।
ও মানে বান্দি করে মানে বান্দি।
আর এনেছি হলো দুই বোনের জন্য দুটো মাস্ক। মিকা কোনটা নিবে?
আমি এটা
আচ্ছা নাও, পরে ফেলো। আর এটা তুমি, হুম পরো, মুখে পরো, মাস্কটা পরে দেখাও বন্ধুদেরকে।
ইয়ে না, আমি এখানে রাখি।
এই যে এই ইয়েলো কালারটাও নিয়েছে। আর এদিকে কোনটা নিয়েছো? পরো পরো, মুখে পরো, দেখি কেমন দেখায়। হ্যাঁ, আর এই যে ওর বোন নিয়েছে এটা। মিকাকে তো অনেক ভালো লাগছে মাস্ক পরে, একদম ভুতু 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 লাগছে। হ্যাঁ ঠিক আছে, এখন রেখে দাও, ঠিক আছে। আর এনেছি হলো এই যে এটা।
আমার দাও, আমার দাও,
আচ্ছা ঠিক আছে, বোন নেই, তুমি ডক্টর সেট নিয়েছো। বোন যেহেতু মিহিকা ডক্টর সেট নিয়েছে, ওর বোন এই যে এইটা গণেশটা নিয়ে নিল।
আমার
বন্ধুদেরকে দেখাও, গণেশটা দেখাও। এই যে হলো রিধিকার গণেশ, অনেক কিউট একটা গণেশ।
আমার তো দাও,
এই নাও, এই যে ধরো মা।
আমার খুলে দাও তো।
আরও এই যে দুই বোনের জন্য দুটো বাবল এনে আনা হয়েছে। কোনটা নেবা তুমি? রেড, আর তুমি পিঙ্ক।
এটা খুলে দাও তো।
হ্যাঁ দিচ্ছি, এই নাও, এটা নাও, ঠিক আছে। আর এটা নাও।
না,
লাস্টে আমরা এগুলো ফুলাইয়া বন্ধুদেরকে দেখাবো, ঠিক আছে। এখন কি কি এনেছি সেটাই ভাগ করছি।
এটা খুলে দাও।
এখানে আছে এই যে আর কি কি আছে, দুই বোনের জন্য কেনা হয়েছে। দু বোনের জন্য দুটা পেন। মিকা তুমি কোনটা নেবে? মাম্মা তুমি কোনটা নেবে?
আমি এটা।
আচ্ছা নাও, এ নাও তুমি এটা।
হ্যাঁ ঠিক আছে। আর এদিকে এই যে মিহিকা একটা পাখা কিনেছে।
নাও দাও দাও
ওয়াও, অনেক বাতাস লাগে।
আবার দাও না।
এটা হলো ওয়াটারমেলন ওয়ান টাইম। হ্যাঁ এটা দিদির, ঠিক আছে।
নাও।
আর কেনা হয়েছে দুই বোনের জন্য দুটো চশমা। মিহিকা তোমার কোনটা?
আমার এটা মেকআপ।
এটা তোমার, এটা তোমার, এটা তোমার, এটা তোমার। এই তো ঠিক আছে, চোখে পড়ো, তুমি চোখে পড়ো। হ্যাঁ চোখে পড়ো মিহিকা। ওভাবে নয়, ভালো করে পড়ো। হ্যাঁ দেখো বন্ধুরা, মিহিকাকে কি দারুণ লাগছে। আর মিহিকার কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করব, কারণ কুয়াকাটা গিয়ে অনেক মজার মজার ছবি করেছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হুম। আর এই যে এখানে একটা জাইলোফোন এনেছি। এই জাইলোফোনটা মিহিকা নিজেই পছন্দ করেছে। ও যখন এবিসিডি পড়ে তখন একটা ইসে আছে যে এক্স ফর জাইলোফোন, তাই তো?
এটা তোমার।
তখন সেটা দেখেই সে কিনেছে। হ্যাঁ এই নাও তোমার জাইলোফোন। বন্ধুদেরকে একটু বাজিয়ে দেখাও তো। হুম
ঠিক আছে ঠিক আছে।
ওকে হয়েছে। এখানে দুইটা লাঠি ছিল, তো একটা লাঠি হলো ওর বোন কোথায় যেন ফেলেছে, পাচ্ছি না। তো জাইলোফোনটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, তাই না মাম্মা?
হ্যাঁ আমার বা আমার বাতি দাও,
অনেক সুন্দর হয়েছে না? হ্যাঁ দিচ্ছি। ও আচ্ছা, বাবুলের সাথে বাটি। এই না তোমার পিঙ্ক কালারের বাটি, আর তোমার এই যে ইয়েলো কালারের বাটি, ঠিক আছে?
আমার পালাইব
হ্যাঁ দিচ্ছি। আর এদিকে এনেছে এই যে দুই বোনের জন্য কাঠের দুইটা বাঁশি। মিকা নাও, একটু বাজিয়ে দেখাও বন্ধুদেরকে। হুম, এটা এটা বাজাও।
না।
আচ্ছা হুম, আর এটা হ্যাঁ তুমি বাজাও।
ঠিক আছে ঠিক আছে।
ওভাবে নয় মা, আমি দেখাচ্ছি, দাও। এই দেখো আমি বাজিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এই বাঁশিগুলো একদম হারানোর পথে, মানে হারিয়েই গেছে। তা ওর বাবা দেখে দুই মেয়ের জন্য দুটো বাঁশি কিনে এনেছে। আসলে ছোটোবেলায় এই বাঁশিগুলো আমরা বাজাইতাম, এখন আসলে দেখাই যায় না এই বাঁশিগুলো।
তাই বাঁশি বাজানোটা কেমন হলো তোমরা কমেন্টে জানাবে। আর কি এনেছি? আর এনেছি হলো এই যে, এটা হলো টক মিষ্টি ঝাল, একদম তিনটা মিক্সড করা ছোট ছোট একটা চকলেট। এটা রিদিকা খুব পছন্দ করে। হ্যাঁ এটা এই যে রিদিকা একটা খেয়ে দেখাচ্ছে।
আমার দাও তো, আমি খাবো।
হ্যাঁ দিদিকে একটা দাও, দিদিকে একটা দাও।
এই নাও, thank you.
হুম, খেয়ে বন্ধুদেরকে বলো কেমন।
আমি খাবো না, আমি আমি খাবো না।
খাবে না? আচ্ছা না খেলো।
মানে খুঁজে দাও তো।
এই যে ছোট ছোট এই চকলেটগুলো, এই যে টক মিষ্টি ঝাল। হ্যাঁ হ্যাঁ। আর এনেছি যে মিকার জন্য হলো অনেকগুলো ক্লিপ, তোমাদেরকে দেখাচ্ছি।
No. No, no.
এই দেখো ছোট ছোট অনেক বাটারফ্লাই ক্লিপ। এগুলো সব মিকা নিজে পছন্দ করেছে সব, ওর খুব ভালো লাগছে।
আমার দাও তো। আমি
ও দেখেই বলে মা আমি এটা নেবো। এই দেখো এটা কি কিউট।
এটা আমার, এটা আমার,
হ্যাঁ হ্যাঁ সব,
এটা আমার, এটা আমার।
হ্যাঁ তোমার, সবগুলো তোমার বাবা।
আরে করে গেছে, আরে টাচ করে গেছে।
হুম আচ্ছা লাগিয়ে দেবো। ক্লিপগুলো কেমন হয়েছে বন্ধুরা তোমরা জানাবে। দেখো এটা কি সুন্দর একটা বাটারফ্লাই।
এটা করে এটা লাগাই দাও। এটা করে
আর এই যে এদিকে আমার মাথার জন্য হলো একটা ব্যান্ড এনেছি।
মাই কই মাই কই
ব্যান্ডটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাই কই। এটা তোমার?
হ্যাঁ এটা আমার জন্য এনেছি মা।
এটা আমার বাবা, আমি কিনছি।
হ্যাঁ ওটা তুমি কিনেছো। আর এই যে রিদিকার জন্য এনেছি একটা ফিশ। এই দেখো কি সুন্দর ফিশ।
আমার
এই যে ফিশ, ফিশটা এখন তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি কেমন হইলো। চালিয়ে দেব? দাও।
আমি করতে
অনেক সুন্দর ফিশটা, অনেক সুন্দর। তোমার পছন্দ হয়েছে?
আমার কি পছন্দ হয়েছে? এটা কি?
আরও একটা খেলনা এনেছি, এটা হলো রিদিকার জন্য। এই যে একটা হলো, এটা কি বলে আমি জানি না, তোমরা কমেন্ট করে জানাবে। এই যেভাবে বাজে।
মানে বান্দি এখানে আছো?
মা, বাংলাদেশে একটা দাও।
আসলে এভাবে বাজে না, এভাবে। এই যে মাম্মা, এটা তোমার। এই যে রিধি,
মা, এই নাও।
আর এই যে মিহিকা জন্য একটা বাবুল এনেছি।
ছোট
হ্যাঁ দেখাও বন্ধুদেরকে, দেখাও।
ছোট হইছে।
তুমি বাজাও, ফুলাও ফুলাও, দেখো,
না, এটা খুলে দাও তো।
দেখেছো? এখন তুমি করো, তুমি করো তো। হ্যাঁ তুমি করো, জোরে ফু দাও, জোরে ফু দাও। আমি লাগিয়ে দিই, আমি লাগিয়ে দিই। এই দেখো, এই যে, হুম হুম, ওই দেখো, দেখেছো?
দাও, আমাকে দাও।
ওয়াও, কত বাবল, কত। বোনের মাথায় দাও। ওয়াও, আচ্ছা আবার বাবুল ফালাও, ফুলাও। হয়েছে? ওই দেখো, দেখো কত, এই যে কত, দেখেছো? আরো কি কি এনেছি তা তো দেখালাম না। আর একটা জিনিস এনেছি, আর একটা জিনিস হলো কি বলতো? এই দেখো আমরা কত চকলেট এনেছি। এগুলো প্যাকেট খুলে বক্সে রেখেছি। এই দেখো কত চকলেট, দেখেছো? অনেক চকলেট এনেছি। এটা হলো পিনাট, পিনাট, আর এটা হলো ওটসের চকলেট। দুটো চকলেটই খুবই মজা, খুবই মজা লাগে। এটা হলো মিহিকা পছন্দ করেছে, আর ওটসেরটা রিদিকা পছন্দ করেছে। তা আমার এই ওটসের চকলেটটা বেশি মজা লাগে।
মা, ওমা,
তুমি কোন চকলেটটা খাবে বাবা?
এটা
চকলেট কোনটা খাবে?
আমি খাবো,
ওটসের চকলেট?
এটা খাবো, এটা।
পিনাট খাবে?
হ্যাঁ, আমি এটা খাই।
দাও খুলে দিচ্ছি। তুমি কোনটা খাবে মা?
এটা এটা নাই, এটা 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 নেবো।
এই নাও, এই নাও, এটা পিনাট, পুরোটা বাদাম।
এ পিঁয়াজ।
হ্যাঁ পিনাট। খুলে দেবো? খুলে দেবো?
আউ না হুম দেবে
আমি খুলে দিচ্ছি মা, দাও। পারবে? দেখি পারো নাকি। দেখা যাক মিহিকা চকলেটটা খুলতে পারে নাকি।
দেবে।
দাও মা, তুমি পারবে না, দাও আমি খুলে দিচ্ছি।
হুম
দাও আমি খুলে দিচ্ছি বাবা।
না না না, পাচ্ছি না, একটা দাও।
আরো বাবুল ফুলাবে কালকে।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
আজকে বন্ধুদেরকে টাটা দিয়ে দাও।
পিসে এই করে সাবস্ক্রাইব কমেন্টে জানাও।
ওকে বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই।
হ্যাঁ, পাচ্ছি না, আবার দাও।